আচ্ছা, ভিডিও শুরুতে যে কথাটা বলে রাখা দরকার, this video is only for education purpose, no buy or sell recommendation. এই ধরনের ক্ষেত্রে প্রচুর রিস্কি স্টকগুলোকে নিয়ে আলোচনা করেছি। Past performance cannot guarantee future performance. কোনো মতে কিন্তু কাউকে আমি কেনার জন্য বলছি না, কাউকে সেল করার জন্য বলছি না। এমন এমন স্টক নিয়ে আমি যাচ্ছি যেগুলো কিনা আমাদেরকে কিন্তু অনেক কিছু পরিবর্তন করে দেবে মাইন্ড, মনের দিক থেকে। সেইগুলো কিন্তু সেই মনে করে আমার ভিডিও যেন তোমাদের মনের মধ্যে যেন পরিবর্তন না আনে, এটা কিন্তু বুঝতে হবে। আজকের এই সাংঘাতিক ভিডিওটা যেটা ইউটিউব কিন্তু কিছুক্ষণের মধ্যে রিমুভ করতে পারে, সেটার কারণ জেনেই আমি কিন্তু রাম্বেলও একসঙ্গে আপলোড করছি। সেকেন্ড ঘটনা যেটা সেটা বলবো, সেটা হচ্ছে অতীতে এরকমভাবে বেশ কিছু ভিডিওকে কিন্তু উড়িয়ে দিয়েছিল এবং সেটা কনফার্ম আমার মেন চ্যানেলে তোমরা নিশ্চয়ই দেখেছো। সেখানে আসল যে ঘটনা বলার সেটা হচ্ছে কিসের ব্যাপার, ব্যাপারটা হচ্ছে ডেটা সেন্টার। একটা ভবিষ্যৎ আসছে ডেটা সেন্টারে, তার জন্য শুধুমাত্র সার্ভার না, cloud system, artificial intelligence system, cooling system, cable related যে সমস্ত কাজগুলো সেগুলো রয়েছে, সমস্তগুলো নিয়ে কিন্তু একটা টোটাল ডেটা সেন্টার। এই ডেটা সেন্টারের 14খানা স্টক, যে স্টকগুলোর পুঙ্খানুপুঙ্খ একেবারে কম্পারেটিভ অ্যানালিসিস করেছি। কিন্তু এছাড়া আরেকটা বড় বলার কথা, সেটা হচ্ছে আকাশ দত্ত। আকাশ দত্তকে ধন্যবাদ দেবো এই কারণে যে আমি এইটা কিন্তু অলরেডি অন্য একটা চ্যানেলে আমি আপলোড করেছি, হিন্দি চ্যানেল আমার একটা রিসেন্ট অ্যাড করেছি, নাম বলছি না কারণ চ্যানেলটা আমি দেখতে চাইছি যে সেটাতে আমার মানে আমি কতটা নিজে পারি, আমি তারপর তোমাদেরকে লিঙ্ক দেবো, সেগুলো এখন দিচ্ছি না। তো সেখানে আমি আপলোড করার পরে দেখলাম সেটার কথা বলা, সেটা হচ্ছে আকাশ দত্তর কথা। আকাশ কিন্তু অনেক ধন্যবাদ, দেখো কত জিনিস আমাদের জানা নেই। একটা বড় বড় ডেটা সেন্টার স্টকগুলোকে নিয়ে আমি প্রচুর অ্যানালিসিস করেছি, অনন্তরাজ থেকে শুরু করে নেটওয়েব থেকে শুরু করে এটসেট্রা, 14খানা পিছনে রয়েছে। আমার যেটা কথা বক্তব্য, রাশি পেরিফেরালস, আকাশ কিন্তু রাশির কথা বললো। রাশি পেরিফেরালস বলার আগ পর্যন্ত আমি দুটো স্টককে আইডেন্টিফাই করেছিলাম যেগুলো চিপ, not only chip, সেগুলোর ফান্ডামেন্টাল ক্যাপাবিলিটি রয়েছে আগামী দিনে হিউজ কিছু করার। তো সেখানে যখন দাঁড়িয়ে একটা ডিসিশনে আসছি, তখনই কিন্তু যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে আকাশ দত্ত। আকাশ একটা ফ্যান্টাস্টিক স্টকের কথা বললো, স্টকটার নাম হচ্ছে কি রাশি পেরিফেরালস। রাশি পেরিফেরালস কিন্তু ডেটা সেন্টার কাজ করে, এটা আমার কনসেপ্ট ছিল না, এটা কিন্তু পরবর্তীকালে ওর কাছ থেকে জেনে বুঝি। চলো তাহলে এগোনো যাক গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর দিকে। সেটা হচ্ছে এখন আমরা যেতে চলেছি 14টা স্টকের কম্পারেটিভ একটা অ্যানালাইসিস করবো ভেরি শর্ট টাইমের মধ্যে এবং ব্যাপারটাকে কমপ্লিট করে দেবো। তো আসা যাক, সব কিছু বলার আগে আমি সময় সবাই স্বাগত জানাচ্ছি। নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে রাখবে। কেন করে রাখবে তার কারণ হচ্ছে বেশ কিছু চমক দেখতে চলেছে। বাই the way, কিছুক্ষণ পরে মানে আজকের মধ্যেই কিন্তু আমার কথা দেওয়া রয়েছে NISM, মানে আমি কিছু পড়াশোনার ব্যাপারে যেতে চলেছি, সেইখানে তোমাদের সঙ্গে নিচ্ছি। শুধু সিরিয়াস যারা ছেলে মেয়ে রয়েছে প্লিজ Welcome তাদেরকে আমি বলবো বিশেষভাবে, কারণ তাদের জন্য সব কিছু। আর কিছু যারা নেগেটিভ কমেন্ট করার জন্য যেতে চাইছো, প্লিজ তাদের জন্য বলবো নেগেটিভ কমেন্ট করার জায়গা ওটা নয়। আমি খুব সিরিয়াস এবং গোটা জীবন ধরে সিরিয়াসনেস কাটিয়ে গেছি, শেষ পর্যন্ত আমি খুব সিরিয়াস। আর আমি যে কাজটা করছি সেটা আমি কিন্তু দিল জান যেটাকে বলে, মানে একেবারে সব কিছু নিয়ে কাজটা করছি। তো সেখানে আমি আলটিমেট রেজাল্ট আমার চাই। আমার রেজাল্ট হচ্ছে নিজে ইমপ্রুভ করব, সঙ্গে সঙ্গে সিরিয়াস কিছু ছেলেমেয়ে যারা থাকবে তাদেরকে আমার সঙ্গে আমি তাদেরকে ঠেলে দেবো, একসঙ্গে আমরা এগিয়ে যাব। এর মধ্যে নেগেটিভিটি থাকবেই, সারা গোটা জীবন ধরে নেগেটিভিটি থাকবে, তারা না থাকলে আবার পজিটিভদের দাম থাকবে কি করে, কিন্তু ওর মধ্যে এগোবো। হয়ে গেল পার্টটা। সেকেন্ড ব্যাপার যেটা বলার সেটা হচ্ছে, চলো আগে আসা যাক কাজে। আশা করি তোমরা ব্যাপারটা দেখতে পাচ্ছ, এখানে একটা চার্ট তৈরি করে নিয়েছি, 14টা স্টক আছে, আমি কিন্তু 15তম স্টককে ঢোকাতে চলেছি এবং সেটার কি নাম, সেটা হচ্ছে রাশি পেরিফেরালস, যেটা আকাশ দত্তকে ধন্যবাদ। স্টকটার মধ্যে আমি কিন্তু একটা জেম খুঁজে পাচ্ছি, মানে আমার মনে হচ্ছে যে একটা দিক দেখাচ্ছে যে হতে পারে, মানে এরও একটা মাল্টিব্যাগার ভবিষ্যতের সম্ভাবনা রয়েছে। মানে আমি শুধু বলছি না 2000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে কোম্পানিটার বলে, আমি বলছি না ভ্যালুয়েশন ফ্যান্টাস্টিক জায়গা আছে বলে, আরও অ্যানালিসিস দরকার স্টকটাকে মানে একটা সিদ্ধান্তে আসার জন্য। কিন্তু আমার মনে হয়েছে স্টকটার মধ্যে একটা পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি, যেটা আমার ভালো লাগছে ব্যাপারটাতে। আসা যাক ব্যাপারগুলোর দিকে। এগুলো খারাপ নয়, প্রতিটা স্টক ভালো এবং যে কোনো স্টকেরই মানে 10x মানে 10 গুণ রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। এইদিকে স্টকগুলোর নাম আছে, স্টকগুলোর নাম একবার করে শর্টে বলবো। নেটওয়েব টেকনোলজি, ব্ল্যাক বক্স রয়েছে, অরিয়ন প্রো আছে, অনন্তরাজ রয়েছে, টেকনো ইলেকট্রিক রয়েছে, স্টারলাইট টেকনোলজি রয়েছে, এবিবি ইন্ডিয়া, ভোল্টাস আছে, Tata communication, RailTel corporation, E2E network, RailTel কিন্তু কাজ করে। এবং তোমরা যদি না জেনে থাকো জেনে রেখো যে ডেটা সেন্টারের উপরে কিন্তু এদের একটা একচেটিয়া কাজকর্ম আছে রেলওয়ে সেক্টরে, এবং আজ নয় বহুদিন ধরে কাজ করে চলেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ওয়াইফাই কানেকশন, তোমরা স্টেশন স্টেশনে দেখেছো, ওগুলোকে আরও মডিফাইড করে কিন্তু এরা কাজ করছে। ডাইরেক্ট তুমি না বলতে পারো, ডাইরেক্ট আমি প্রথম চারটে কোম্পানির কথা বলবো ডাইরেক্টলি ডেটা সেন্টারের কাজ, কিন্তু পার্ট মানে প্রফিটের পার্ট হিসেবে কিন্তু ওরা পাবে। শুধু রেল নয়, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, বেশ কিছু আরও অনেক বড় বড় ক্লায়েন্ট ওদের সঙ্গে যুক্ত রয়েছে। E2E network এটা খুব গুরুত্বপূর্ণ, প্লাস মেরিনো ইলেকট্রিক, এটা রিসার্চ করে পাওয়া যথেষ্ট মানে পাওয়ারফুল। সেকেন্ড ওয়ান হচ্ছে অ্যালাইড ডিজিটাল, এটাও ভালো, ওরিয়েন্ট টেকনোলজি, এটা ভালো। আর এরপরে আমি যেটাকে নিয়ে আসছি সেটা হচ্ছে রাশি। রাশি পেরিফেরালকে আমাদের 15তম জায়গায় কিন্তু ঢুকছে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে। এনিহাউ রাশি, আর রাশি পুরোটা লিখতে পারলাম না, PHE করে দিলাম, ফেরি PH হয়ে গেল। এবারে কি কি জিনিস দেখবো আমরা, কি কি প্যারামিটারকে নিয়েছি সঙ্গে। মার্কেট ক্যাপ, কোম্পানিটা মানে ছোট কোম্পানি বড় কোম্পানি, কোম্পানির দৌড়ানোর ক্ষমতা, বা যে ছোট সে দৌড়ানো বেশি পারে, যে বড় তার ক্ষমতা কম, ন্যাচারালি যেটা চিরন্তন সত্য, সেই হিসেব করে মার্কেট ক্যাপ তৈরি করেছি।
ইন্ট্রিনসিক ভ্যালু নিয়ে বলার কিছু নেই, যারা বহুদিনের পুরনো তারা জানো, যারা জানো না তাদের জন্য বলতে পারি যে আসল মূল্য বা রিয়েল ভ্যালু বা ট্রুথ ভ্যালু, মানে খুব সংক্ষেপে যদি বলি, আগের ভিডিও দেখবে আমি এই চ্যানেলেই করেছি, মানে আমি যেটা বক্তব্য রেখেছিলাম যে ধরে নাও এই পেনটা বানাতে আমার খরচ খরচা, সেলস প্রমোশন অ্যাডভার্টাইজমেন্ট খরচ খরচা, আমার কনভেন্স সমস্ত কিছু ধরে এক্স্যাক্ট পেনটার ভ্যালু যেটা দাঁড়াচ্ছে, টোটাল অ্যামাউন্ট ডিভাইড বাই কতগুলো কোয়ান্টিটি পার জায়গা দাঁড়াচ্ছে 18 টাকা 19 টাকা দাম। কিন্তু আমি 18 টাকায় কোনোদিনই এটা বিক্রি করবো না, তাহলে আমার প্রফিট থাকবে না, তা আমাকে 25 টাকাটা বিক্রি করতে হচ্ছে। তা 18 টাকাটাকে যদি ধরে নিই মোটামুটি আমার কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু, ইন্ট্রিনসিক ভ্যালু সোজা না, ইন্ট্রিনসিক ভ্যালু মানে এটাকে একটা রীতিমতো প্রসেসের মাধ্যমে যেতে হয়, ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো করা, অথবা আমাকে আরও প্রসেস আছে সেগুলোর মাধ্যমে আমি অন্য জায়গায় বলবো। এখানে এখন শুধু জানার কথা সেটা হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু বের করা হয়েছে, কারেন্ট মার্কেট প্রাইসের তুলনায় ইন্ট্রিনসিক ভ্যালু কোথায় দাঁড়িয়ে রয়েছে। আমি যদি ভ্যালুয়েশন ফ্যান্টাসি খুঁজতে যাই তাহলে এগুলো আমার লাগবে। পি বাই আইপি মানে ইন্ডাস্ট্রিজ পি, বুঝতেই পারছো, শর্টে আসছি, return on capital employed, return on equity, ঋণের পরিমাণ কত কি রয়েছে, ঋণ কম থাকা মানে ভালো দৌড়বে, ঋণ বেশি থাকলে দৌড়াতে দৌড়াতে আটকাবে। যখনই তোমার প্রফিটটা সুদ মানে সুদের টাকা দিয়ে দিতে হচ্ছে আরেকজনকে, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে তোমার পক্ষে চাপ নেওয়াটা। চলে আসা যাক রিটার্নের পরিমাণ, এক বছর রিটার্ন কি দিয়েছে, আর প্রোমোটার আমাদেরকে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করে দেয় যে কোম্পানিটা কীরকম আছে। আসা যাক এর মধ্যে লাস্ট পার্টটা যোগ করে ফেলে সঙ্গে সঙ্গে, যেরকম রাশি পেরিফেরাল, রাশি পেরিফেরাল কিন্তু মার্কেট ক্যাপ আমি দেখলাম সেটা হচ্ছে 2000 কোটির কোম্পানি। বেশ, 2000 কোটির কোম্পানি মানে একটা স্মল ক্যাপ কোম্পানি, সুন্দর দাম। আর এর ইন্ট্রিনসিক দাঁড়াচ্ছে 868, এর কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু দাঁড়াচ্ছে। আচ্ছা, এবারে আসবো পি ইন্ডাস্ট্রিজ পি, যেখানটা খুব মজার জায়গা, 10.2, আমি 10 ধরে নিচ্ছি, হচ্ছে 10। আর আমি যদি দেখে নিই এর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 22.9, হয়ে গেল। এবার আসছি পরের জায়গা, সেটা হচ্ছে রিটার্ন অন ক্যাপিটাল এবং রিটার্ন অন ইকুইটি কোথায় কি রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল মানে 14, রিটার্ন অন ইকুইটি এখানে দেখাচ্ছে 12.5। আচ্ছা, ঋণের পরিমাণ কত রয়েছে, ডেপ্ট ইকুইটি রয়েছে 0.52, ঠিকঠাক আছে। এক বছর রিটার্ন কি সেটা আমি পরে দেখবো, তার আগে প্রোমোটারের সংখ্যা আমাকে দেখতে হবে। মানে দুটো জিনিস আমি এখন দেখা, সেটা হচ্ছে প্রোমোটারের সংখ্যা আর রিটার্ন অন ইকুইটি দেখা। আচ্ছা, এর যেটা হয়েছে সেটা হচ্ছে প্রোমোটার 63% রেখে দিয়েছে, আর এক বছরের রিটার্ন নেগেটিভ, মানে 22% ডাউন হয়ে গেছে কোম্পানিটা, মানে এরকমভাবে কোম্পানিটা চলছে। আচ্ছা, যদি এই প্রশ্ন একটা থেকে যায়, রাশি পেরিফেরাল তো দুর্দান্ত একটা মানে আমাদেরকে ভালো কোম্পানি বলে, তাহলে ম্যাক্সিমাম রিটার্ন কীরকম দিচ্ছে? ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু কিচ্ছু দিচ্ছে না কোম্পানিটা, ম্যাক্সিমাম রিটার্ন -8%, মানে কোম্পানি এসছে কবে থেকে? ফেব্রুয়ারি 24 সাল, তার মানে কিছুই তেমন রিটার্ন দেখাতে পারছে না। বেশ, কিন্তু যদি রিটার্ন দেখাতে পারছে না বুঝলাম, কিন্তু আলটিমেটলি কোম্পানির ক্ষেত্রে যদি দেখি সে কারণে কি ভ্যালুয়েশনটা এত জায়গা ভালো জায়গা চলে গেছে, কোনো রিটার্ন দেখাতে পারছে না বলে? যদি তাই হয় তাহলে প্রোমোটার কিন্তু ছাড়েনি, প্রোমোটার 63% রেখে দিয়েছে প্রথম থেকে মোটামুটি। একটা প্রশ্ন তাও থেকে যাচ্ছে এখনো, সেটা হচ্ছে যে রিটার্ন ইকুইটি যেটা দেখাচ্ছে 12.5 দেখাচ্ছে, মানে আমি যদি দেখে নিই যে এটা ডাউন হয়ে গেছে, বেশ প্রচুরভাবে ডাউন হচ্ছে, এক বছরে 22% ডাউন হওয়া মানে হিউজ।
আমি কাজের এবারের মধ্যে পয়েন্টে চলে আসছি। প্রথম আমি যেটাকে বাদ দিচ্ছি সেটা হচ্ছে স্টারলাইট টেকনোলজি। কেন বাদ দিচ্ছি? রিটার্ন অন ইকুইটি -3% রয়েছে, নেগেটিভ, মানে রিটার্ন অন ইকুইটি নেগেটিভ থাকা মানে মোটামুটি ধরে নাও কোম্পানিটা খুব একটা ভালো নয়, একদম মানে একটা মার্ক হয়ে গেল। এবার তখন বাকি পয়েন্টগুলো দেখবে, কিন্তু আমি প্রথমে যেহেতু কম্পিটিটিভ অ্যানালিসিস, যেখানে প্রতিযোগিতা, সেখানে আমাকে ছাড়তে হবে, ছাঁটার জন্য এগুলোকে বাদ দিয়েছি। এবার আসছে আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট, সেটা হচ্ছে যে কোম্পানিগুলো বলেছি নেটওয়েব টেকনোলজি, নেটওয়েব দেখো রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব সুন্দর জায়গায় রয়েছে, রিটার্ন ইকুইটিও 24 রয়েছে, খুব সুন্দর, ঋণের পরিমাণ খুব কম রয়েছে, রিটার্ন আমাদের +20% দিয়েছে, আর প্রোমোটার 71% রয়েছে। ফলে 1 2 3 4টে প্লাস পয়েন্ট রয়েছে এর কাছে, ফলে এটা আমাদের কাছে কিন্তু একটা ভালো জায়গা তৈরি করছে, 4টে পয়েন্ট নিয়ে বসে আছে। চলে আসছি ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্সও কিন্তু একটা দুর্দান্ত কোম্পানি, ডাইরেক্টলি এটা ডিসির কাজ করে। এরও কিন্তু পি কিন্তু যদি দেখো দেখবে খুব সুন্দর জায়গা পি রয়েছে, যেটা কিন্তু এর পি অনেক হাই চলে গেছে, এর পি ভালো জায়গা রয়েছে, return on capital employed, return equity খুব ভালো জায়গা রয়েছে, ঋণের পরিমাণ খুব বেশি, এটা একটা ধাক্কা দিচ্ছে, রিটার্ন 30% রিটার্ন দিয়েছে, 70% প্রোমোটার জন্য বসে আছে। অর্থাৎ এখানেও কিন্তু তোমাকে 5টা পয়েন্ট তুমি দেখতে পাচ্ছ এখানে, তার মানে 5টা পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা। অরিয়নকে দেখো তেমন কিছু ভালো করেনি, যদিও কিন্তু খারাপ নয়, মানে এটা বলছি মানে যে খারাপ তা কিন্তু নয়, কিন্তু তা সত্ত্বেও দেখো খুব কম ঋণ রয়েছে, একদিকে ভালো। এইটা রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড কোনোটাই খারাপ না, 18-15 মানে খুব সুন্দর। পিটা কিছু ভ্যালুয়েশন বেশি কম বেশি তো অনেকেরই পি ভ্যালু রয়েছে, কিন্তু যদি বলো এমনিতে খারাপ নয়, কিন্তু প্রোমোটারটা কম আছে। কিন্তু ওই বললাম যেটা প্রতিযোগিতা, অনন্তরাজও কিন্তু দারুণ, কিন্তু অনন্তরাজে যেটা ভালো লেগেছে রিটার্ন 23% দিয়েছে এক বছরে। এছাড়া কিন্তু এর মানে কম্পিটিশনে দাঁড়াতে পারছে না কোনো জায়গাতে। ভ্যালুয়েশনে যেরকম ইন্ট্রিনসিক ভ্যালুর থেকেও এক নম্বর পয়েন্ট, পি যথেষ্ট হাই রয়েছে, এই রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয় বিরাট কিছু না, তার তুলনায় বরঞ্চ ব্ল্যাক বক্স কিংবা যদি নেটওয়েব দেখো দেখবে অনেক বেশি। তাহলে বোঝা যাচ্ছে এটা। এমনকি তুমি যদি ওরিয়েন্ট দেখো, ওরিয়েন্টেরও রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয় যথেষ্ট ভালো রয়েছে। তাহলে বোঝা গেল সেই কারণের জন্য কিন্তু অনন্তরাজও এখানে আউট হয়ে গেল। এবার আসছি কি নেক্সট জায়গা আছে টেকনো ইলেকট্রিক। টেকনো ইলেকট্রিক কিচ্ছু দাম ভালো লাগেনি, কারণ ডেপ্ট ইকুইটি সেটা একটাই ভালো পয়েন্ট, খুব সুন্দর জায়গা, বাকি সবই কিন্তু ভ্যালুয়েশন হাই রয়ে গেছে, এটা বাদ হয়ে গেল। নেক্সট স্টারলাইট বাদ গেল। ABB India large cap company, লার্জে আমরা যাবো না যদিও, তবুও লার্জ যদি ধরে নিই দুটো পয়েন্ট খুব ভালো রয়েছে, রিটার্ন ইকুইটি খুব ভালো, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড খুব সুন্দর রয়েছে, return capital employed not bad, return capital employed 38 মানে হচ্ছে সব থেকে বেশি রয়েছে এদের এবিবি। কিন্তু এক বছর রিটার্ন বাদ দিলাম, 75% এরা প্রোমোটার ধরে রেখেছে, মানে এটাও কিন্তু একটা খুব সুন্দর জিনিস, রিটার্ন এটাও ভালো জিনিস। মানে আমি যদি ধরে নিই কিন্তু -28কে বাদ দিলাম, তার মানে 1 2 3 4 4 পয়েন্ট কিন্তু এবিবি বলা যেতেই পারে, বোঝা গেছে। লার্জ ক্যাপ যদি বাদ দাও আলাদা কথা যে রিটার্ন ভালো ভবিষ্যৎ দেবে না। চলে আসা যাক ভোল্টাস, ভোল্টাসও কিন্তু লার্জ ক্যাপ, এর মধ্যে যেটা বুঝতে পারলাম লার্জ ক্যাপ এর মধ্যে রিটার্ন ইকুইটি ক্যাপিটাল খুব একটা ভালো না, এদের পিও মোটামুটি একই রকম লাগলো। পি দেখবে স্ক্রিনারে গিয়ে তোমরা সেম টু সেম পি দেখছি, নিজেরা আবার চেক করে দেখে নেবে যে ইন্ডাস্ট্রিজ পি আর এদের পি একই দেখাচ্ছে। যাই হোক, এর 30% রয়েছে প্রোমোটার হোল্ডিং, মোটামুটি বাদ হয়ে গেল। টাটা কমিউনিকেশনেও বাদ হয়ে গেছে। বাদ হয়ে যাওয়ার পিছনে কারণটা কি বলছো? কারণ হচ্ছে ভ্যালুয়েশন এক নাম্বার দেখেছি, আর second one return on equity দারুণ, 55 ইকুইটি কারণ নেই, কিন্তু আমার আলটিমেট জায়গা যেগুলো আমার দরকার, যেরকম ডেপ্ট টু ইকুইটি রেশিও অসম্ভব বেশি, একদমই বাদ। চলে আসা যাক রেলটেল। রেলটেল দেখো কত সুন্দর কোম্পানি, অথচ রেলটেল কিন্তু কম্পিটিশন আউট হয়ে গেল। কেন আউট হয়ে গেল? রিটার্ন ইকুইটি আপনার খারাপ নয়, ঋণের পরিমাণ খুব কম, সব ঠিক আছে, কিন্তু ভ্যালুয়েশন আমার কাছে এখন কিন্তু মানে পি এবং ইন্ট্রিনসিক দুটোই কিন্তু আমার কাছে বেশি লাগছে, সেই জন্য কিন্তু এখন নিতে পারলাম না। অথচ 72% প্রোমোটার হোল্ড করে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তাও বাদ হয়ে গেল। E2E network, E2E নেটওয়ার্কে দেখো 42% রিটার্ন দিয়ে দিয়েছে কিন্তু এক বছরের মধ্যে। তাও কিন্তু দেখো শুধু আমি তো রিটার্ন দিয়ে জল দিয়ে খাবো না, আমাকে বাকিগুলো দেখতে হবে, যেরকম প্রোমোটার কম রয়েছে, বাকি 8 আর 5 যদি আমার এ থাকে, return equity capital employed, company efficiency নিয়ে প্রশ্ন চলে আসছে ম্যারিনো। ম্যারিনোর মধ্যে কিন্তু সেই সেম ওয়েতে দেখতে পাচ্ছি ভ্যালুয়েশন 70 টাকা, যেখানে তোমার দাম দাঁড়িয়ে আছে 192 টাকা, দাম হয়ে গেছে 70 টাকা অরিজিন হওয়ার কথা, বুঝতে পারছো? 25 হচ্ছে তোমার ইন্ডাস্ট্রি স্পিন, 69-এ চলে এসছে, একদমই চলবে না। 16-11 থেকে অনেক বেটার রয়েছে বাকিরা, সেজন্য এটা পুরো বাদ হয়ে গেল। আচ্ছা, নেক্সট আমি চলে আসবো কি অ্যালাইড ডিজিটাল। অ্যালাইড ডিজিটালে দেখো কোনোটাই কিন্তু পজিটিভ দেখতে পাচ্ছি না, রিটার্ন ইকুইটি ক্যাপিটাল কোনোটাই আমার কাছে ভালো ঠেকছে না, কারণ 56 7 সব ঠিক। ইভেন যদি কেউ কিনে নিয়ে থাকো রেখে দাও, কারণ এর মানে এই নয় যে সব শেষ, এর মানে কম্পিটিশনের তুলনামূলকভাবে কমে যাচ্ছে। 37.8 ইন্ডাস্ট্রিজ আর 39-এ চলে এসছে এ, বোঝা গেছে। এবারে আসছে ওরিয়েন্ট। ওরিয়েন্টের পজিটিভগুলোর মধ্যে প্রথম যেটা লাগলো আমার সবচেয়ে বড় পজিটিভ ব্যাপার সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এ কিন্তু ইন্ডাস্ট্রি স্পিড থেকে দাম কমে পাচ্ছ তুমি, এক নম্বর। কিন্তু তুমি ইভেন যদি ইন্ট্রিনসিক ভ্যালু একটা ব্যাপার দেখি 319-এ আসল দাম আর 335-এ পড়ে আছে, খুব একটা বেশি কিছু কম বেশি নেই। Return on capital employed, return equity দুটোই কিন্তু খাসা রয়েছে, যথেষ্ট ভালো রয়েছে, প্লাস ঋণের পরিমাণ কম রয়েছে, আর 73% প্রোমোটার হোল্ড করছে আর 10% রিটার্ন দিচ্ছে। তার মানে একেও কিন্তু আমি যেটা রাখছি সেটা হচ্ছে একটা দুটো তিনটে পয়েন্টের দিকে আমি কিন্তু একে রেখে দিচ্ছি। এবার রাশি পেরিফেরাল যেটা আমাদের আকাশ বললো, আকাশ তোর একটা ভালো কথা, ঠিকানাটা একটুখানি দিয়ে দিস, ঠিকানাটা কিন্তু এখনো পাচ্ছি না, তুই মেল করে দে, আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, তোর বইটা আমি পাঠাতেই পারছি না, বই প্যাকেট হয়ে পড়ে রয়েছে বাড়িতে। আচ্ছা, যেটা হওয়ার সেটা হচ্ছে 2000 কোটি মার্কেট ক্যাপ কোম্পানি, 2000টা ঠিক আছে আমি বাদ দিচ্ছি, ওটা নিয়ে কোনো কথা না। প্রথম হচ্ছে এক নাম্বার এই পয়েন্টটা খুব সুন্দর জায়গায় রয়েছে, ইন্ট্রিনসিক, এরকম ব্যাপার কিন্তু আমি আর খুব বেশি কোথাও খুঁজে পাচ্ছি না যে যার এই মুহূর্তে মানে ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে কমে সস্তায় পাওয়া যাচ্ছে, এরকম কিন্তু একটাও আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
কোথাও নেই, একটাও নেই যে সস্তায় পাওয়া যাবে মতো। তাহলে ইন্ট্রিনসিক ভ্যালুটা একটা বিরাট বড় তোর কাছে পয়েন্ট। ডেপ ইয়ে পি ইন্ডাস্ট্রিজ পি, সেটাও খুব ভালো জায়গায় রয়েছে। ন্যাচারালি এটা যদি সাকসিড করে, এটা তো হতে বাধ্য। আচ্ছা, রিটার্ন ইকুইটি ক্যাপিটাল খুব একটা ভালো নয়। আচ্ছা, 0.52 এও কেমন নয়, -22% নেগেটিভ রিটার্ন ভালো নয়। 63% promoter holding, 63% promoter holding কিন্তু অনেকের আছে। 70% অ্যাবভ হলে বুঝতে পারতাম প্রোমোটার হোল্ডিং। তাহলে এখান থেকে তোর যেটা আসছে 3টে পয়েন্ট আমি পাচ্ছি। রাশি পেরিফেরাল 3টে পয়েন্ট পাওয়াটাও যথেষ্ট। কেন পাওয়া? ভ্যালুয়েশন ভালো জায়গায় রয়েছে, রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড ভবিষ্যতে হতে পারে, ভ্যালুয়েশন থেকে কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে, এটা কিন্তু মানতে হবে। স্মল ক্যাপের মধ্যে ভালো কোম্পানি। তাহলে আমি যদি সর্ট আউট করে নিই, তাহলে প্রথম আমার কাছে যেটা আসছে সেটা কিন্তু অদ্ভুত কোম্পানি। আমি নেটওয়েবকে ছাড়তে পারছি না, নেটওয়েবের রেজাল্ট বেরিয়েছে, নেটওয়েব কিন্তু 4 পেয়েছে, ঠিক আছে। আমি ব্ল্যাক বক্স এখানে যদি দেখি, দেখা যাচ্ছে কি জানি না, যাই হোক ব্ল্যাক বক্স এখানে রয়েছে, সেখানে কিন্তু 5 রয়েছে মার্কস, ঠিক আছে। আবার আমি যদি দেখি এবিবি, এবিবি কিন্তু 4 রয়েছে। আচ্ছা, আর যদি আমি রাশি দেখি, রাশি রশি যাই বলা হয় যাক, 3 দেখতে পাচ্ছি। মানে এই কোম্পানি কটাকে আমি কিন্তু মনে করছি যে এরা কিন্তু একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা একটা দুটো তিনটে চারটে পাঁচ নাম্বারটা এবিবি হলো, নেটওয়েব গেল, তার সঙ্গে ব্ল্যাক বক্স গেল, তারপরে আমরা নিলাম এবিবি নিলাম, এবিবি নেওয়ার পরে আমরা নিলাম কোনটাকে, ওরিয়েন্ট টেকনোলজি। ইয়েস, ওরিয়েন্টও কিন্তু 3-এ রয়েছে, এটাও কিন্তু মনে রাখতে হবে, ওরিয়েন্ট কিন্তু 3-এ রয়েছে। তার মানে 5টা কোম্পানি দাঁড়াচ্ছে। এবারে যদি এদের মধ্যে একটা সর্ট আউট করার চেষ্টা করি, তাহলে তো প্রথম যেটা হয় সেটা আমি বলবো যে ব্ল্যাক বক্স 5 রয়েছে, একে ফার্স্ট প্রেফার করা যেতে পারে। নেটওয়েব 4 রয়েছে, প্রেফার করা যেতে পারে। নেটওয়েবকেও অনেকগুলো দিক থেকে খুব পাওয়ারফুল রয়েছে, কিন্তু বাকিগুলো মোটামুটি একরকম রয়েছে। এই নিয়ে কিন্তু এই জায়গায় এলো। তোমাদের কার কাছে রয়েছে বা কোনোটা আছে কি না, বা কি চিন্তা ভাবনা করছো, বা আমার এটা দেখে কি মনে হচ্ছে কোনো ডিসিশন আসা যায় কি না, তো সেটা একবার বলবে। No buy or sell recommendation, this video is only for education purpose.